মানসিক বিকারগ্রস্ত ব্যক্তি আব্দুল নূরে প্রমাণ করে দেখিয়ে দিলেন জীবজন্তুর প্রতি তার ভালোবাসা। বদরপুরের আব্দুল নূর নামের একটি পাগলের কাজ দেখলে আপনিও অবাক হবেন। সত্যি যে সময় মানুষ নিজের পরিবার, নিজের ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত থাকে, সেই সময় বদরপুরে আব্দুল নূর নামের একজন মানসিক বিকারগ্রস্ত ব্যক্তি করে দেখালো ভালো লাগার কাজ। মানসিকভাবে নিজে বিকারগ্রস্ত হলেও জীবজন্তুর প্রতি তার আছে বিশেষ প্রেম। সে রাজপথে ঘুরে ফিরে, যদিও কিন্তু পথচারী মানুষের কাছ থেকে টাকা খুঁজে সংগ্রহ করে জীবজন্তুকে খাওয়ায় বিস্কুট। কুকুর, গরু, ছাগল নূরকে দেখলে দৌড় দিয়ে কাছে যায়। নূর নিজে না খেয়ে জীবজন্তুকে খাওয়ায়। তাকে জিজ্ঞেস করলেন, আপনি কেন জীবজন্তুকে এইসব খাওয়ান? তখন সে উত্তর দিয়ে বলে, যদি তাদেরকে আমি না খাওয়াই তাহলে তারা মারা যাবে। দীর্ঘদিন ধরে বদরপুরের রাস্তায় পথচারী মানুষের কাছ থেকে টাকা সংগ্রহ করে নিজে না খেয়ে জীবজন্তুকে খাওয়ায় বিস্কুট। এই মানসিক বিকারগ্রস্ত আব্দুল নূরে প্রমাণ করে দেখিয়ে দিলেন যে স্বামী বিবেকানন্দ বলেছিলেন সে কথাটি, জীবে প্রেম করে যে সেই জন হয় ঈশ্বর। স্বামী বিবেকানন্দের বাণী প্রমাণ করে দিল বদরপুরের আব্দুল নূর। Bureau report, Badarpur NE.
তাই না নি?
রোম রোমে নাই বড়, রোমে নাই বড়।
তুমি
আমি না রোম বড়, রোমে নাই বড়।